নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির একটা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক।
রান্নাটা করার জন্য এখানে আমি একটা ছোট সাইজের বাঁধাকপিকে এইভাবে ছোট ছোট করে কেটে 3-4 বার ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও 2 কাপ মতন জল। বাঁধাকপিগুলোকে 5 থেকে 6 মিনিট মতন একটু ভাপিয়ে নেব। এবার বাঁধাকপিটাকে নামিয়ে নিয়ে বাঁধাকপির মধ্যে থাকা জলটা ঝরিয়ে নেব। এইদিকে নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথায় নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের মাথায় নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথাটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ডুমু ডুমু করে কেটে নেওয়া একটা বড় সাইজের আলু। আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে ও গোটা গরম মশলা। ফোড়নটা 30 সেকেন্ড মতন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলাটাকে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিতে হবে।
মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ মটরশুঁটি, ভেজে রাখা আলু ও ভাপিয়ে জল ঝরিয়ে নেওয়া বাঁধাকপি। এবার মশলার সঙ্গে 2-3 মিনিট ধরে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ঢাকা বন্ধ করে 5 মিনিট রান্না হতে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ ও পরিমাণ মতন হলুদ। বাঁধাকপি ভাপানোর সময় যেহেতু একবার লবণ দেওয়া হয়েছে, তাই লবণের পরিমাণটা একটু হিসাব করে দিতে হবে। লবণ ও হলুদটা বাঁধাকপির সঙ্গে 3-4 মিনিট মতন ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে খুন্তির সাহায্যে মাছের মাথাটা এইভাবে ভেঙে দিয়ে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাছের মাথাটা বাঁধাকপির সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা বন্ধ করে 4 থেকে 5 মিনিট রান্না হতে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়ে খুন্তি দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা বন্ধ করে 5 মিনিট রান্না হতে দেব। এবার ঢাকনাটা তুলে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে 3-4 মিনিট কন্টিনিউ খুন্তি দিয়ে নাড়তে থাকব। বাঁধাকপির মধ্যে থাকা এক্সট্রা জল পুরোপুরি শুকিয়ে গেলে ধনেপাতা কুচি ও গরম মশলার গুঁড়ো দিয়ে আরও মিনিট খানেক মতন মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।